সমগ্র ইরানে ছড়িয়ে পড়েছে সরকার বিরোধী বিক্ষোভ একত্রিশটি প্রদেশে এই রাস্তায় নেমেছে দশ লাখের বেশি মানুষ আহতুল্লাহ খামেনির প্রশাসনকে উৎখাত করে রাজতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা তাদের লক্ষ্য নজিরবিহীন চাপের মুখে দেশ জুড়ে পুরোপুরি ইন্টারনেট বন্ধ রেখেছে প্রশাসন বহির্বিশ্বের সাথে এক প্রকারের সংযোগ বিচ্ছিন্ন ইরান বারো দিনের সহিংসতায় পঁয়তাল্লিশ জনের প্রাণহানির খবর মিলেছে প্রকাশ্যে সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ খামেনির মৃত্যুর চেয়ে স্লোগান দিচ্ছেন ইরানিরা আগুন দেয়া হয়েছে রাজধানীর সরকারি স্থাপনায় জেনারেল কাশেম সুলাইমানের ব্যানারে এমনকি অগ্নিসংযোগের খবর মিলেছে রাষ্ট্রীয় বার্তা সংস্থা আইআরআইবির ভবনেও পুরো প্রশাসনের উপরই ক্ষোভ উগড়ে দিচ্ছেন আন্দোলনরতরা প্রায় দু সপ্তাহের বিক্ষোভ সহিংসতায় অগ্নিগর্ভ ইরান সরকারি স্থাপনায় ভাঙচুর আগুন নিরাপত্তাকর্মীদের সাথে সংঘর্ষ ঘিরে রীতিমতো রণক্ষেত্র মধ্যপ্রাচ্যের প্রভাবশালী দেশটি বৃহস্পতিবার রাতে সকল বাধা উপেক্ষা করে নির্বাসিত ক্রাউন প্রিন্সের ডাকে জুড়ে রাস্তায় নামেন কয়েক লাখ মানুষ প্রথমবার বিক্ষোভ ছড়িয়েছে ইসলামী বিপ্লবের জনক রুহুল্লাহ খোমেনির জন্মস্থান খোমেইন পবিত্র বিবেচিত তাবরিজ শহরেও মানবাধিকার সংস্থাগুলোর তথ্য বলছে ইরানের মোট একত্রিশ প্রদেশের সবগুলোই পৌঁছেছে সহিংসতা রাজ চাপের মুখে দেশ জুড়ে ইন্টারনেট বন্ধ করে দিয়েছে কর্তৃপক্ষ বেশ কিছু স্থানে বন্ধ টেলিযোগাযোগ ব্যবস্থাও যে কোনো পরিস্থিতির জন্য প্রস্তুত যুদ্ধ চায় না কিন্তু এর জন্য আমরা প্রস্তুত আলোচনার জন্য তৈরি প্রশাসন অবশ্যই সেটি পারস্পরিক স্বার্থ এবং শ্রদ্ধার ভিত্তিতে করতে হবে এদিকে আন্দোলনকারীদের উপর নির্যাতন সহিংসতা চালানোই ইরানি প্রশাসনকে আবারও এক হাত নিলেন মার্কিন প্রেসিডেন্ট অনেক মানুষ বিক্ষোভ করছে এমন ঘটনা কেউ কখনো দেখেনি তারা সম্পূর্ণ নিরস্ত্র ও দেশকে ভালোবাসে তারা কিছু একটা ঘটাতে চায় ইরানকে সতর্ক করেছে তারা যদি বিক্ষোভকারীদের সাথে খারাপ কিছু করে তাহলে খুব কঠোরভাবে আঘাত করবে যুক্তরাষ্ট্র